মানুষ যা নিজে করবে সেটা সে পাবে, আরেকজন করলে সেটা পাবে না। অতএব কোরআন তেলাওয়াত বাচ্চারা তেলাওয়াত করলে তাদের সওয়াব হবে, মুর্দার কোনো এখানে উপকার হবে না। তাছাড়া কোরআন তেলাওয়াত যদি আপনি শুনাইতে চান, তাহলে জীবিত ব্যক্তিকে কোরআন শোনাবেন, কোরআনের অর্থ বুঝাবেন। মৃত ব্যক্তিকে কোরআন আপনি শোনানোর ক্ষমতাও নেই। ইন্নাকা লা তুসমিউল মাউতা, আল্লাহ কোরআনে বলেছেন তুমি মৃত ব্যক্তিকে শোনাবার ক্ষমতা রাখো। তাহলে মুর্দার চারপাশে কোরআন তেলাওয়াত পড়া এটা শরিয়া কর্তৃক নির্দেশনা, কিন্তু আমরা অনেকে করি। তো যাই হোক, মুর্দার জন্য আমাদের দোয়াটা সবচেয়ে বেশি প্রয়োজন। দোয়ার ক্ষেত্রে সমস্যা হলো যে বললাম, আমরা দোয়া করি যতটুকু, তার চেয়ে বেশি দোয়া চাই আর তার চেয়ে বেশি দোয়া করাই। মুর্দার জন্য দোয়া করানো শরীয়তে জায়েজ নাই। অর্থাৎ করানো বলতে টাকা পয়সা দিয়ে ভাড়াটিয়া লোক দিয়ে দোয়া করানো, এটা শরীয়তে জায়েজ নাই। কিন্তু দোয়া চাওয়া জায়েজ আছে, আর যার যার নিজের দোয়া তিনি করতে পারেন। আমাদের মুর্দাদের জন্য আমাদের দোয়া করতে হবে, চোখের পানি ফেলতে হবে। ভাইরা আমার, বাবারা আমার, আমাদের দাদা দাদি, নানা নানি, তাদের বাপ দাদা, আমাদের নিজেদের আপন, আমাদের কাছের আত্মীয় স্বজন এবং আমাদের বাবা মা, আত্মীয় স্বজন সহ বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আরো যারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদেরকে আমরা যদি উপকার পৌঁছাতে চাই, আল্লাহর শপথ করে বলছি, সবচেয়ে বড় উপায়, সবচেয়ে বড় মাধ্যম হলো আপনি নিজে আল্লাহর কাছে একটু হাত তুলে চোখের পানি ফেলেন, নামাজ পড়ে দুই রাকাত, অথবা যখন আসেন, এমনকি বিনা ওযুতেও সম্ভব, আপনি ভোর রাতে নামাজের আগে পরে অবসর সময়ে, শুক্রবারে, বিশেষ করে আসরের পরে শুক্রবারে বা যে কোনো সময় আপনি দুই হাত তুলে, অথবা হাত তোলার সুযোগ নাই, আপনি হাঁটছেন। আমি কিন্তু আমল করি ভাই, আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন, গভীর রাতে মাহফিল শেষ করে বাসায় যাই, হঠাৎ বাবার কথা মনে পড়ে, আর সাথে সাথে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দেই, আল্লাহ আমার আব্বা জান আজকে বেঁচে থাকলে কত আমল করার চেষ্টা করতেন, কোনোদিন দেখি নাই আমার আব্বা জান রহমতুল্লাহ আলাইকে জীবনে একটা দিনও দেখি নাই যে কোরআন তেলাওয়াত ছাড়া তার দিনটা কেটেছে, কোনোদিন দেখি নাই। কোরআন তেলাওয়াত কোনোদিন করতে পারেন নাই সারাদিন ব্যস্ততার কারণে। রাতে এসেছেন বাসায়, অস্থির হয়ে গেছেন, আমার কোরআন তেলাওয়াতটা করতে হবে। আমল কখনো ছাড়েন নাই। আল্লাহ আজকে তিনি এগুলো কিছুই করতে পারছেন না, তার আমলের দুয়ার বন্ধ হয়ে গেছে চিরতরে। মালিক, সন্তান হিসেবে বাবার জন্য দোয়া করছি, আপনি তাকে মাফ করে দেন, আপনি তার আমল নামায় সওয়াব যুক্ত করে দেন। হাত তোলাও জরুরি না ভাই, আপনি হাঁটতে হাঁটতে নিজের বাবা মার জন্য দোয়া করেন, করবেন তো ইনশাআল্লাহ। আমরা অনেকে বড় কুলাঙ্গার সন্তান হয়ে গেছি, আমাদের পূর্বপুরুষদের জন্য আমরা দোয়া করি না, যাদের মাধ্যমে আমরা দুনিয়াতে আসছি তাদের জন্য দোয়া করি না। ওই যে আপনার রেডিমেড দোয়া, বছরে একবার, 6 মাসে একবার, চল্লিশা, 3 দিনা, 7 দিনা, বিভিন্ন নামে বেনামে হুজুরদেরকে টাকা দিয়ে দিলাম 10,000, হুজুর আপনারা খেয়ে নিয়েন, এতিম বাচ্চাদের খাওয়াই দিয়েন, ঠিক আছে, ওইটা তো সবের কাজ দেন, অসুবিধা নেই, কিন্তু ওইটাই শুধু।